Hi everyone, welcome to my channel. এতদিন পর তোমাদের সঙ্গে দেখা হলো, কীরকম আছো কমেন্ট করে জানাও। সো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেল ভিডিও দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সো এখানে আমি বেশি বকবক না করে আমি আমার কাজটা স্টার্ট করছি। সো চলো দেখো, আজকে আসছি আমার মামার বাড়ি। তো সকালে উঠে সব থেকে আগে যেটা করবো সেটা হচ্ছে ব্রাশ, কারণ ব্রাশটা বাড়িতে থাকলেও করতে হবে আর কোথাও গেলেও কিন্তু করতে হবে। বাড়িতে যতই অন্যভাবে ব্রাশ করি না কেন, কোথাও গেলে একটু যার অন্যরকম ঘুরে ঘুরে ব্রাশটা করতে ভালো লাগে, সেরকম আমিও কিন্তু ব্রাশটা করছি, তোমরা দেখো। আর এখানে দেখো পিছনে অনেক বড় জায়গা আছে, ওটা হচ্ছে জমি। ওইখানে দেখাচ্ছি তোমাদেরকে, ফোনটা ঘুরিয়ে ওয়েট করো, আর তোমাদের সঙ্গে আমি আমার পুরো জায়গাটা শেয়ার করব। তো দেখো ওই যে সামনে আছে জমি, বাড়ির সামনে জমি থাকলে এরকম আবহাওয়া মনটা ছুঁয়ে যায়। তার উপর আছে ফাঁকা মাঠ, এখানে আছে দুটো খড়ের গাদি। আর তাছাড়াও এর শুধু এখানেই শেষ নয়, আরও রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। সেটা হচ্ছে এখানে কয়েকটা কাঠের বোঝা, কয়েকটা এখানে আছে কাঠের মুড়ো, আর সামনে রয়েছে গাছ। সত্যি এই জিনিসগুলো কিন্তু ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। এখন যদি এই সমস্ত জিনিস অনেকের ঘরে উঠে গেছে, খড়ের গাদি, গরু রাখা, কাঠের ছোড়া বাঁধানো, সব কিছুটাই উঠে গেছে, বাট এখন আছে। তার কিছুটা সামনে এগিয়ে আসলে এখানে রয়েছে আমার দিদার রাখা কয়েকটা মুরগি। তো দেখ এখানে একটা মুরগি আছে যার বাচ্চা হয়েছে, মানে মুরগির বাচ্চা আছে আর মুরগি আছে। আর তার থেকে ঠিক সামনে দেখালে দেখবে তোমরা সেখানে কয়েকটা সবজির গাছ লাগানো আছে। আর ঠিক তার পাশেই রয়েছে গরু ছাগল, যেগুলো নিয়েই আমার দিদার সংসার। ছোট্টখাটো জীবন খুব সুন্দরভাবেই চলে যাচ্ছে। আর এখানে মাছ নিয়ে বসে গেছে মাছ কাটাকাটি করতে। তো এখানে আমার দাদুই প্রত্যেকবারই মাছ কাটে, জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। প্রত্যেক বাড়িতে কিন্তু মা মেয়েরাই মাছ কাটে, বাট এখানে দাদু। আর সে তার সামনাসামনি বাড়ির পেছনে আসছে এখানে সজল ধারার কল, আর এখানে রয়েছে একটা কুকুর। তো দেখো তোমরা সামনের জিনিসটা ভালো করে। আর এখানে দাদু এখনও মাছটা ধুয়েই যাচ্ছে, পরিষ্কার করে যাচ্ছে। তো এখান থেকে ফিরে এসে আমি চলে গেলাম আমার মায়ের আর একটা মামার বাড়িতে, সরি আমার মায়ের আর একটা কাকুর বাড়িতে। সেখানে এসে ঘুগনি খেয়ে নিলাম। সো প্রত্যেকেরই আদরটা একটু আলাদা আলাদা রকমের। সত্যি এই জিনিসগুলো দেখলে কিন্তু মনটা ভরে যায়। তারপরে চলে এসেছি আরও একটা আমার মায়ের কাকুর বাড়িতে। এখানে এসে আমি একটু দেখালাম তোমাদেরকে। তো মাটির বাড়ি, তো মাটির বাড়িতে থাকার কিন্তু সুখটা যে কী, যারা মাটির বাড়িতে থাকে তারাই জানে। সবার বাড়িতে এটা ওটা খাচ্ছি, তাই আমি আমার মামিমাকে বললাম যে না, আমি তোমার বাড়িতে কিছুই খাবো না, কিন্তু একটা জিনিস আমি খাবোই। তো যেটা আমি দেখতে পেয়েছিলাম ওটা হচ্ছে তেঁতুল। তো চলো দেখো মামিমার কাছ থেকে তেঁতুলটা নিয়ে নিয়েছি আর খাওয়া শুরু করে দিয়েছি। তো আমি এখন তেঁতুল খেতে থাকছি, আর তোমরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটাকে। আজকের মতন এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো।